তো দেখতে পাচ্ছেন ব্যাটারি ব্যাগটা লাগানো খুব ইজি একটা প্রসেস, আপনারা যে কেউ লাগিয়ে নিতে পারবেন। এই যেটা লাগিয়ে নেওয়ার পরে তো খুব সুন্দরভাবে এটা চলছে, দেখতে পাচ্ছেন, একদম হালকা, আপনারা অনায়াসে কাজ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখানে সুন্দর বাটন আছে, এটা প্রেস করার সাথে সাথে এই যে এটা চলছে। আসসালামু আলাইকুম, three star machinery চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি জাদেভার ব্র্যান্ডের একটি সুন্দর হ্যান্ডস নিয়ে, যেটা হচ্ছে জিস। এটার কাজ হচ্ছে মূলত আপনারা যে কাঠ কিংবা বোর্ড যেটা আপনারা কাটিং করবেন সেই কাজে ইউজ হয়। এটা হচ্ছে রিচার্জেবল। আর রিচার্জেবল মূলত হচ্ছে যেখানে আপনারা বিদ্যুতিক বা কর্ডলেস বলা হয়, যেখানে বিদ্যুতের ব্যবস্থা নাই কিংবা বিদ্যুৎ ছাড়া আপনারা কাজ করতে চাচ্ছেন, তো এটা হচ্ছে রিচার্জেবল। তো আমি প্রথমে একটি ইনটেক বক্স আপনাদের জন্য আনবক্স করেছি। তো আমি প্রথমে বলে রাখি, জাদেভার ব্র্যান্ডে আমাদের প্রায় ছয় হাজার প্লাস আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা আপনাদের সাথে ইনশাআল্লাহ একের পর এক আপডেট করে যাব। তো এটাতে আসি। তো এই মূলত এখানে আপনারা পাচ্ছেন হচ্ছে একটা এই ধরনের হ্যান্ডসো মেশিন, তারপরে পাচ্ছেন হচ্ছে একটি রিচার্জেবল চার্জার, সাথে পাচ্ছেন হচ্ছে একটা ব্যাটারি প্যাক, এ ধরনের ব্যাটারি প্যাক পাচ্ছেন। তারপর এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, যেটা কিন্তু খুব দ্রুত চার্জ হয় এবং এক চার্জে আপনারা প্রায় one point five hours company claim করতেছে, আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার্স কাজ করতে পারবেন, প্রায় দেড় ঘন্টার মতো কাজ করে যেতে পারবেন অনায়াসে। তো সাথে এটা হচ্ছে এটার ইনস্ট্রুমেন্ট, এখানে আপনারা প্রয়োজন অনুযায়ী লাগাই নেবেন। আর সাথে একটা ব্লেড দেওয়া আছে, আপনারা চাইলে এক্সট্রা ব্লেড আমাদের কিনে নিতে পারবেন। একটা ব্লেড সাথে দেওয়া আছে, একটা ইউজার ম্যানুয়াল বই দেওয়া আছে। তো চলুন আমরা প্রথমে এটা আপনাদেরকে লাগিয়ে দেখি, ব্যাটারি ব্যাগটা লাগিয়ে দেখি, তারপরে হচ্ছে আমরা এটা প্রাইস বলছি। তো দেখতে পাচ্ছেন ব্যাটারি ব্যাগটা লাগানো খুব ইজি একটা প্রসেস, আপনারা যে কেউ লাগিয়ে নিতে পারবেন। এই যেটা লাগিয়ে নেওয়ার পরে তো খুব সুন্দরভাবে এটা চলছে, দেখতে পাচ্ছেন। তো চতুর্দিকে দেখাই, এবং এটা হচ্ছে খুব ইজি ক্যারি করতে পারবেন, এটার ওয়েট কিন্তু বেশি না, একদম হালকা, আপনারা অনায়াসে কাজ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখানে সুন্দর বাটন আছে, এটা প্রেস করার সাথে সাথে এই যে এটা চলছে। তারপরে এটা হচ্ছে কারেন্ট ছাড়া আপনারা খুব সুন্দরভাবে দেড় থেকে দুই ঘন্টা আপনারা যদি একটানা চালান তাহলে দেড় ঘন্টা চালিয়ে আপনারা এই যে বোট কাঠ এইগুলা কাটিং করতে পারবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী, রিচার্জেবল। এটার প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার সাতশো টাকা। ছয় হাজার সাতশো টাকায় আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন এই সুন্দর একটা কাটিং স মেশিন, প্লাস সাথে একটি ব্যাটারি এবং একটি ব্যাটারি চার্জার, আর সাথে এই ধরনের এটা হচ্ছে ইনস্ট্রুমেন্ট, এখানে হচ্ছে এলকি এবং আপনার এটার মুখের মাউন্টটা দেওয়া আছে। আর এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে কাটিং স, এটা ব্লেড।
এই সুন্দর একটি প্যাকেজ আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার সাতশো টাকায়। তো যারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে চাচ্ছেন তারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন। তবে রিচার্জেবল আপনারা যদি ড্রিলিং মেশিন চান, ড্রিলিং মেশিন, গ্রাইন্ডার মেশিন সবকিছু আমাদের এই জাদেভার ব্র্যান্ডের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। আবার এটা এগুলার মধ্যে আমাদের বিভিন্ন ভেরিয়েন্টের রয়েছে। আপনারা যদি ইলেকট্রিকের কিনতে চান রিচার্জেবল ছাড়া তাও কিনতে পারবেন। এবং আপনারা যদি চান যে হচ্ছে এই যে এই ভেরিয়েন্টের মধ্যে সকল টুলস আইটেম মানে সব রিচার্জেবল থাকবে, আপনারা মোটামুটি সকল টুলস আইটেম আপনারা রিচার্জেবল আমাদের থেকে পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে রয়েছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা নতুন করে যুক্ত হবেন তাদেরকেও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।